হ্যালো এভরিওয়ান, প্রথমেই আমার সকল বন্ধুদের জানাই ভাইফোঁটার শুভেচ্ছা এবং ভালোবাসা। সকল ভাই বোনের সম্পর্ক যেন সারা জীবন ভালো থাকে, এটাই আমি চাই। আর সকল ভাই বোন যেন সারা জীবন ভালো থাকে। আজ ভাইফোঁটা, তাই জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর উঠেই কিন্তু দেখো ঠাকুরকে প্রথমে পুজো করে নিয়েছিলাম। ভগবানের পুজো করার পর দেখো চলে গিয়েছিলাম ভাইদের জন্য কিছু খাবার তৈরি করার জন্য। এইবারের ভাইফোঁটা এমন একটা দিনে পড়েছে যেই দিন নিরামিষ খেতে হয়, তাই জন্য দেখো আমি ভেবেছিলাম এখানে লুচি করবো আর সুজি করবো। তাই জন্য দেখো এখানে লুচি আর সুজির কিন্তু সব জোগাড় করে নিয়েছিলাম। আর এখানে দেখো সুজি কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছিল। শুধু কিন্তু লুচি সুজি ছিল না, এখানে দেখো আলু ভাজা ছিল, তার সঙ্গে কিন্তু এখানে মিষ্টি আর পাঁপড় ভাজা ছিল। যেহেতু আজ নিরামিষ তাই জন্য আমি কিন্তু বেশি কিছু আয়োজন করতে পারিনি, যতটা পেরেছি নিজের হাতে করেছি। অনেকটা সকালে কিন্তু উঠেছিলাম, তাই জন্য কিন্তু এত কিছু করতে পেরেছি, না হলে হয়তো করতে পারতাম না। তো ভাইদের জন্য কিন্তু আজ এই অল্প কিছুই করেছিলাম আমি। আর দেখো এখানে কিন্তু সব কিছু আমার করা হয়ে গিয়েছিল, তাই জন্য দেখো ভাইফোঁটা কিন্তু শুরু করে দিয়েছিলাম। আর আমি এই বছর ফোঁটা দেবো না, তাই জন্য আমার ছোটো বোন ফোঁটা দিয়ে দিচ্ছিল আমার তিনটা ভাইকে। আর আমার এই ছোট্ট ভাইটা কিন্তু আমার কাছে ফোঁটা নেওয়ার পর তার পিসি বাড়ি যাবে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছিল। তো একে একে সবাইকে কিন্তু ফোঁটা দিয়ে দিচ্ছিল আমার ছোট বোন। আমার সঙ্গে কিন্তু আমার ছোট বোনও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছিল খুব তাড়াতাড়ি আজকে। আমার মা ঠাকুমা সবাই তাদের ভাইকে ফোঁটা দেওয়ার জন্য চলে গিয়েছিল, তাই জন্য আমি আমার ছোট্ট বোন কিন্তু সব আয়োজন করেছিলাম নিজের হাতে। আর সত্যি বলতে আমার থেকেও কিন্তু আমার এই ছোট্ট বোনটা অনেক ভালো কাজ পারে। আমি কিন্তু অত কাজ পারি না, যতটা পারি করি, কিন্তু আমার থেকেও আমার ছোট্ট বোন কিন্তু সব থেকে এক্সপার্ট। যাই হোক, ছোটো বোনের কিন্তু সবাইকে ফোঁটা দেওয়া হয়ে গিয়েছিল, তাই জন্য আমি খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম ভাইদের। জানি না খাবারগুলো কেমন হয়েছে, কিন্তু সবগুলোই কিন্তু নিজের হাতে করেছিলাম অনেক যত্নে। আর সত্যি বলতে আমি কিন্তু অত ভালো রান্না পারি না, ঘরে সেরকম তো রান্না করি না, তাই জন্য জানি না, যতটা পেরেছি কিন্তু ওদের জন্য করেছি। তো আমার এই ছোট্ট ভাইটা কিন্তু পিসি বাড়ি যাবে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছিল। আমার কাছে ফোঁটা নেওয়ার পর কিন্তু আবার একটা বোনের কাছে ফোঁটা নেবে। আর এদিকে এই ভাইটার যে আমার এত কিসের লজ্জা কে জানে, মুখটা যা ঝুঁকিয়েছে আর তুলেই নি মুখটা। আর এদিকে দেখো ভাইরা যেইগুলো খেতে পারেনি সেইগুলো কিন্তু বসে পড়েছে খেতে আমার এই দুই বোন।
ভাইরা যেইগুলো খেতে পারেনি সেইগুলোকে খেতে বসেছে, কি আর করবে, খাবার নষ্ট করলে হবে না। তো দেখো এত কিছু খাইনি, এত কিছু কষ্ট করে করেছি, কেউ খায়নি।
আমাদের তো ফোঁটা দেওয়া শেষ হয়ে গিয়েছিল, তারপরেই দেখো পিসি ফোঁটা দিয়ে দিচ্ছিল আমার বাবাকে। আমারও যেরকম কোনো নিজের ভাই নেই, আমার বাবারও সেরকম কিন্তু কোনো নিজের দিদি বোন নেই। তারপরও দেখো এই পিসিগুলো কিন্তু আমার বাবাকে ফোঁটা দিতে আসে, খুব ভালো কিন্তু। তো আমার আর আমার বাবার কিন্তু ভাইফোঁটার পর্ব শেষ হয়ে গিয়েছিল। এবার আসলে আমার দাদুর পালা। তো দাদুকে কিন্তু তার বোনেরা ফোঁটা দিয়ে দিচ্ছিল। সত্যি এই ভাইফোঁটাটা এমন একটা জিনিস, কত দূর দূর থেকে কিন্তু তার বোনেরা আসে ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। তো এইভাবেই ভালো থাকুক সকল ভাই বোনের সম্পর্ক।